আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সুপ্রিয় শিক্ষার্থী, এবারে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে আজকে যে ক্লাসটা নিব সেটা হলো তোমাদের এই যে ত্রিকোণমিতির যে গত ক্লাসে কিন্তু 1 থেকে আমি 5 পর্যন্ত অঙ্ক করেছিলাম এই উচ্চতর গণিতের। তো এই ত্রিকোণমিতির অঙ্কটা যেটা তোমাদের সমস্যা হয় সেই সমস্যা আমি আশা করি এই আমার ক্লাসগুলো যদি দেখো তাহলে অবশ্যই তোমাদের এই ত্রিকোণমিতির সমস্যা আর থাকবে না। তো যাই হোক, এই ত্রিকোণমিতির এখানে যে উচ্চতর গণিতের ত্রিকোণমিতির ক্লাসে সরাসরি চলে যাচ্ছে। তো এখানে তোমাদেরকে গত ক্লাসে আমি দাগিয়ে দিয়েছিলাম যে এখান থেকে 7, 8, 9, 10 ও 11 নম্বর অঙ্ক করতে হবে। আর উপরের এখানকার ক্ষেত্রে তোমাদের অঙ্ক যেটা আছে 2, 3, 4 ও 5। তো যাই হোক, এগুলো তো আগের ক্লাসে আমি দেখেছি, এখানে দেখাবো, তোমরা ওই ক্লাসটাও দেখে নিতে পারো। যদি কারো দেখা না থাকে তাহলে এটা ডিসক্রিপশান বক্সে সেটা লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেটা কিন্তু দেখে নিতে পারবে। তো যাই হোক, এখন 7, 8, 9, 10, 11 এই অঙ্কগুলো আমরা বোঝার চেষ্টা করি। তো এটাতে কিন্তু তোমাদের যে অঙ্কটা আছে সেটা কিন্তু দেখতে হয়তো বা একটু সমস্যা হচ্ছে, সেটার তাগিদে আমি যেটা একটু বড় করে সেটা এডিট করে রেখেছি সেটা একটু দেখানোর চেষ্টা করি। তাহলে এখানে দেখো তোমাদের কিন্তু 7 নম্বর যে অঙ্কটা দেখানো আছে এটা কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে যে এই অঙ্কটা tan theta সমান প্লাস মাইনাস বি, তারপরে সমান এটাতে বলা হয়েছে divided root a square minus b square. তাহলে এটা প্রমাণ কিভাবে হবে সেই অঙ্কটা কিন্তু এই কয়েকটা অঙ্কই কিন্তু এই 7, 8, 9, 10, 11 এর মধ্যেই অঙ্ক কিন্তু বারবার পরীক্ষাতে আসে। তো তোমরা এখানে গুরুত্ব সহকারে দেখবে বলে আমি আশা করছি। তো এখানে 7 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো, 7 নম্বর দিয়ে বলা হয়েছে যে কোসেক এ সমান সরি কোসেক এ সমান এ ডিভাইডেড বি। তাহলে কোসেক এ সমান দেওয়া হয়েছে কি এ ডিভাইডেড বি। এখানে কিন্তু ব্যবধির একটু দেওয়া হয়েছে যে a is greater than b is greater than 0, অর্থাৎ জিরোর চাইতে সবগুলোর মান বড়। এখন আমাদের মেনলি এই ট্যানের মানটা নির্ণয় করতে হবে। এখন যদি আমরা ক্যালকুলেশনের মাধ্যমে এখানে ট্যানের মান নির্ণয় করতে চেষ্টা করব, তাহলে ট্যান যদি নির্ণয় করতে চাও খেয়াল করে দেখো এখানে কোসেক সমান কিন্তু আমরা জানি বা কোসেক সমান 1 ডিভাইডেড সাইন, তাহলে সাইন এ সমান a divided b. Sine A সমান কত আসতেছে, সাইন এ সমান দেখো বি ডিভাইডেড এ, ব্যস্তানুকরণ করলাম। তাহলে এটাকে 1 নম্বর আমাদের সমীকরণ থাকলো। তারপরে এটাকে যদি উভয় পাশে বর্গ করে দিই দেখো সাইন স্কোয়ার এ সমান b square divided a square. তাহলে বা এটাতে যেটা আছে সেই মানটাকে এখন সাইন থেকে আমরা কসে কনভার্ট করব, তাহলে 1 মাইনাস কস স্কোয়ার এ সমান b square divided a square. তাহলে বা কস স্কোয়ার এ সমান আসবে দেখো এটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আসবে 1 minus b square divided a square, বা কস স্কোয়ার এ সমান a square minus b square divided a square. তাহলে এখানে যদি আমরা বর্গমূল করে দিই তাহলে কস এ সমান আসবে প্লাস মাইনাস দেখো এই root A square minus B square divided এটাতে বর্গমূল করলে এ হয়ে যাবে, তাহলে এই মানটা আমাদের থাকলো। এখন এটাকে যদি আমরা এখন একটু 2 নম্বর সমীকরণ দিয়ে চিহ্নিত করি, চিহ্নিত করার পর এখন আমরা দেখো এই 1 নম্বর আর 2 নম্বরটা আমাদের দরকার, তাহলে বাকিগুলো আমরা মিশিয়ে দিলাম এখান থেকে। তাহলে মিশিয়ে দেওয়ার পর এখন এই মানটা থেকে এখন যদি আমরা একটু তৈরি করার চেষ্টা করি, দেখো ট্যান যেহেতু আমাদের আছে, এখানে ট্যানের মান কিন্তু দেওয়া আছে, তাহলে ট্যানের মান যদি নির্ণয় করি তাহলে ট্যান এ সমান আমরা জানি sine A divided cos A, এটা তো আমরা সূত্র সবাই জানি। তাহলে সাইনের মান বি ডিভাইডেড এ, আর নিচে থাকতেছে এই মানটা অর্থাৎ প্লাস মাইনাস যেটা আছে সেটা root A square minus B square divided A. তাহলে এটার আর আমাদের দরকার নাই যেহেতু, তাহলে এটা আমরা মিশিয়ে দিই। দেওয়ার পরে এখন এটাকে যদি আমরা ভগ্নাংশকে যদি গুণে গুণে পরিণত করি তাহলে এখানে হবে বি ডিভাইডেড এ গুণিত প্লাস মাইনাস উপরে যাবে, সরি উপরে যাবে এ, তাহলে A divided root A square minus B square. তাহলে এ আর এ যখন কেটে যাচ্ছে তাহলে এই প্লাস মাইনাসটাকে আমরা প্রথমে নিলাম, তাহলে B divided root A square minus B square. তবে খুব সহজেই কিন্তু এই অঙ্কটা আমরা এভাবে মিলিয়ে নিতে পারবো। তো যাই হোক, এবারে এখন আমরা পরের অঙ্কটাতে চলে যাই। তো পরের অঙ্কটা এখানে দেওয়া হয়েছে, দেখো 8 নম্বর যে অঙ্কটা, সেই 8 নম্বর অঙ্কতে কিন্তু এখানে বলা হয়েছে, দেখো এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, অনেকটা বোর্ডের প্রশ্নে তোমরা দেখবে যে এই প্রশ্নটা আছে। তো এই প্রশ্নে বলা হয়েছে cos A minus sin A সমান √2 sin A হয়, যদি হয় তবে দেখাও যে cos A plus sin A সমান √2 cos A। এই প্রশ্নটা কিন্তু তোমাদের সাধারণ গণিত বইতেও একটা এই প্রশ্নটা দেওয়া আছে, এটাও কিন্তু খুব খুব সাধারণ গণিতের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। দেখো এখানে তোমাদের ক্ষেত্রে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে যে সাধারণ গণিত তোমাদের বই আছে, এখানে তোমরা যদি 185 পৃষ্ঠাতে যাও তাহলে 185 পৃষ্ঠাতে গেলেই কিন্তু এই অঙ্কটা তোমরা দেখতে পাবে। 21 নম্বর যে অঙ্কটা, এখানে খেয়াল করে দেখো যে তোমাদের এই জায়গাতে একটু খেয়াল করো, দেখো 21 নম্বর প্রশ্নটাতে যদি আমরা খেয়াল করি তাহলে এখানে কিন্তু 21 নম্বরে বলা হয়েছে দেখো cos A plus sin A সমান √2 cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A সমান √2 sin A। অর্থাৎ এই অঙ্কটা কিন্তু সেম এই সাধারণ এই উচ্চতর গণিতের এই অঙ্কের ঠিক বিপরীত, এটাতে মাইনাস ছিল প্লাসের এখানে, আর ওখানে ছিল প্লাসেরটা ছিল মাইনাসের অ্যান্সারটা কিন্তু করতে বলা হয়েছে। তো যাই হোক, তোমরা এই অঙ্কটাতে খুব গুরুত্ব যে তাহলে বুঝতে পারলে কতটা গুরুত্বপূর্ণ অঙ্কটা। তারপরে বিভিন্ন বোর্ডের প্রশ্ন তোমরা খেয়াল করে দেখবে যে এই প্রশ্নটা কিন্তু খুব অনেক জায়গাতে এসেছে। তো যাই হোক, এখন আমরা 8 নম্বর প্রশ্নের অ্যান্সারটা করার চেষ্টা করি। তো 8 নম্বর যে প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে দেখো যে 8 নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে যে cos A cos theta minus sin theta, sin theta সমান √2 sin theta।
এই প্রশ্নটা কিন্তু 3-4 রকমভাবে বিভিন্ন সমাধানে বা গাইডে বিভিন্নভাবে করে দেওয়া আছে। এখানে তো 3-4 রকমভাবে দেখানো সম্ভব না, আমি একটা পদ্ধতি দেখাচ্ছি, তোমরা অনেকে অন্য পদ্ধতিতেও যদি অঙ্কটা পারো তাহলে সেই পদ্ধতিটাই তোমরা প্রয়োগ করবে, কারণ নিজের পদ্ধতিতে অঙ্ক করা সবচাইতে বেশি ভালো। তো যা হোক, এখানে আমরা উভয় পাশে এখন বর্গ করে দিই। তাহলে বর্গ করে দিলে দেখো cos theta minus sine theta, তার উপরে স্কোয়ার দিলাম। এখানে দেখো বর্গ করে দিলে 2 হয়ে যাচ্ছে সাইন স্কোয়ার থেটা। তাহলে বা এটাকে যদি আমরা এখন a plus b a minus b whole স্কোয়ারের সূত্র দিই, দেখো cos square theta minus minus এখানে হবে 2 cos theta sine theta, তারপরে প্লাস সাইন স্কোয়ার থেটা সমান 2 সাইন স্কোয়ার থেটা। এটা আসলে আমাদের সূত্র তৈরি করার পর। তাহলে এই অংশটাকে যদি আমরা এটাতে নিই আর এটাকে ওই পাশে নিই, তাহলে খেয়াল করে দেখো যে cos square theta আর এটা এই পাশে আসলে দেখো দুইটা থেকে একটা মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস সাইন স্কোয়ার থেটা সমান 2 cos theta আর সাইন থেটা। বা এটাতে এখন আমাদের একটু সূত্র লিখতে হবে, এটা কিন্তু সূত্রতে যখন দিব তাহলে cos theta plus sine theta আর আসবে cos theta minus sine theta সমান কিন্তু এখানে আছে 2 cos theta আর সাইন থেটা, এটা যেটা আছে সেটা থেকে গেল। তাহলে এখানে খেয়াল করে দেখো এই অঙ্কের কিন্তু এই সমস্যার কারণেই কিন্তু সবসময় অঙ্কটা দেওয়া থাকে। এটা কিন্তু অনেকেরই খেয়াল করে না অনেকেই যে এটাতে এই মানটা সমান এটা বসিয়ে দেওয়া যায়, কিন্তু অনেকেই কিন্তু এখানে কাজ করে ফেলো তোমরা যে এই cos square plus sine square সমান 1, এই এটা যদি বসিয়ে দাও তাহলে কিন্তু এই অঙ্ক মিলানো অনেকটা কঠিন হয়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের এখানে cos theta plus sine theta into এখানে যদি এই মানটা বসিয়ে দিই, দেখো √2 সাইন থেটা সমান 2 cos theta আর সাইন থেটা, তাহলেই কিন্তু অঙ্ক মিলে যাবে এখানে। তাহলে বা cos theta plus sine theta সমান 2 cos theta আর sine theta divided √2 sine theta. তাহলে এই √2 আর 2 এটা কেটে গেলে √2 থাকলো, আর সাইন আর সাইন কেটে গেলে cos থাকলো। তাহলে কিন্তু এটাকে আমরা বাদ দিয়ে পরের লাইনে লিখে দিই যে cos theta plus sine theta সমান √2 cos theta, এটাই কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে। পরের যে 9 নম্বর যে অঙ্কটা দেওয়া হয়েছে সেই অঙ্কটা দেখো tan theta সমান x divided y। এটাকে কিন্তু এই অঙ্কটা দেখতে খুব বেশি কঠিন মনে হলেও অঙ্কটা কিন্তু আমরা কয়েক লাইনেই করে ফেলতে পারি, কিন্তু একটু ঘোরানোর একটু সমস্যার কারণে অনেক সময় এই অঙ্কটাও আমরা ভুল করি, অনেক ছেলে মেয়ে ভুল করে। তো সেটার জন্য কি করতে হবে দেখো এই অঙ্কটা কিভাবে, আর এগুলো অঙ্ক কিন্তু বারবার প্র্যাকটিস যদি না করো তাহলে কিন্তু মনে থাকবে না, তো এই প্র্যাকটিসটাই করতে হবে তোমাদের, এগুলো যেন মনে থাকে। তো যাই হোক, 9 নম্বর যে অঙ্কটা এখানে দেওয়া হয়েছে, 9 নম্বর অঙ্কটা এখানে বলা হয়েছে tan theta সমান এক্স ডিভাইডেড ওয়াই। দেখো খেয়াল করে দেখো, এখন যদি আমরা এটাকে সাইন বাই কস করি, অর্থাৎ sine theta divided cos theta সমান এক্স ডিভাইডেড ওয়াই। এখন কিন্তু অনেকেই তোমরা এই জায়গাতে ভুল করো কি যোজন বিয়োজন করো, কিন্তু এখানে যোজন বিয়োজন করলেও হবে না। আবার যদি কোনাকুনি গুণ করতে চাও তাহলে দেখো এখানে সমস্যা হচ্ছে, এই কোনাতে যদি গুণ করো সাইন কিন্তু ওই সাইনের সাথে ওয়াই চলে যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু সাইনের সাথে ওয়াই নাই। পরে অঙ্কতে যোজন বিয়োজন করে দেখবে যে আর মিলছে না, এরকম ধরনের হয়ে যায়। তো এটার ক্ষেত্রে আমাদের কাজ করতে হবে, দেখো এখানে কিন্তু আমরা x sine theta y cos theta সমান x into x y into y, এই কাজটা যদি করো তাহলে দেখো এক্স আগে থেকে ছিল, উপরে লবের সাথে এক্স গুণ করেছি, হরের সাথে ওয়াই, অর্থাৎ ওয়াই দ্বারা ভাগ করেছি। তাহলে সেটার ক্ষেত্রে দেখো এখন আমাদের কিন্তু এই জায়গাতে পরবর্তীতে এটাতে আমরা লিখে দিলাম x square divided y square. তাহলে এখন যোজন বিয়োজন করলেই কিন্তু অঙ্কটা মিলে যাবে। তাহলে এই x sine theta plus y cos theta divided x sine theta minus y cos theta সমান x square plus y square divided x square minus y square. তাহলে কিন্তু এটার মান যেহেতু, তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তো কত সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম। তারপরে দেখো 10 নম্বর এখন অঙ্ক যেটা বলা হয়েছে সেই অঙ্কটাতে দেখো এটাতে sine theta plus sorry tan theta plus sec theta সমান এক্স হলে সাইন থিটা সমান x square minus one divided x square plus one, এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণের ক্ষেত্রে তোমাদের এই জায়গাতে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এটা প্রশ্নটার ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা কাজ করবে কি, এই অঙ্কটা তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবে, যদি না হয় তাহলে আমাকে কমেন্ট করলে পরবর্তী ক্লাসে আমি করে দেবো। কিন্তু এখানে ট্যান সমান লিখবো আমরা, ট্যান সমান সাইন বাই কস আর সেক সমান 1 ডিভাইডেড কস লিখে আমরা ওখান থেকে লসাগু করব। লসাগু করার পরে যেটা থাকবে সেটাকে আবার আমরা বর্গ করব, উভয় পাশে বর্গ করব। বর্গ করলে যে সমীকরণটা আসবে সেটার ক্ষেত্রে যদি যোজন বিয়োজন করো তাহলে ব্যস্তানুকরণ করতে হবে, আর বিয়োজন যোজন করলে এই অঙ্কটা কিন্তু মিলে যাবে। তো যাই হোক, এটা তোমরা একটু চেষ্টা করবে। আর 11 নম্বর অঙ্কটা আমি এখানে এখন করে দেওয়ার চেষ্টা করি, তাছাড়া ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এখানে তাহলে 11 নম্বর অঙ্কটাতে যেটা বলা হয়েছে সেটাতে দেখো 11 নম্বর অঙ্কে কিন্তু এখানে দেওয়া আছে 11, এখানে a cos theta minus b sine theta, এটা যেহেতু গুরুত্বপূর্ণ, এটা বোর্ডে তোমার রাজশাহী বোর্ডে প্রশ্নটা পড়েছিল কয়েক বছর আগে, তারপরেও কিন্তু বিভিন্ন সালে এই প্রশ্নটা আছে। তাহলে বি সাইন থিটা সমান সি হলে প্রমাণ করতে হবে যে এটা সমান এই a sine theta plus b cos theta সমান plus minus root a square plus b square minus c square. এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেখো এখানে আছে a cos theta minus b sine theta সমান সি। এটাকে এখন আমরা উভয় পাশে বর্গ করব, তাহলে a cos theta minus b sine theta তার উপরে স্কোয়ার সমান সি স্কোয়ার। এখন এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিতে হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিলে দেখো a square cos square theta minus 2 into a cos theta into b sine theta plus b square sine square theta সমান কিন্তু সি স্কোয়ার আছে, সি স্কোয়ার লিখে দিলাম। এখন অতিরিক্ত যেই কাজটা, এখানে কিন্তু অনেক সময় অঙ্ক তোমাদের ভুল হয়, সেটার জন্য এটা কীভাবে চেঞ্জ করব, এটাকে দেখো a square into one minus sine square theta, এটাও সূত্র দিব, আর এইটুকু যেটা থাকলো সেটা থেকেই যাবে 2 a cos theta into b sine theta, আর এখানে আছে প্লাস দিয়ে নিচে লিখে দিলাম b into b square into one minus cos square theta সমান সি স্কোয়ার। অর্থাৎ দেখো এই সাইনকে কসে কনভার্ট করলাম, কসকে সাইনে কনভার্ট করলাম। আবারও সূত্র মেলানোর চেষ্টা করবো আমরা। এখন আমরা এখানে গুণ করে দিই, তাহলে a square sine square theta minus 2 into a cos theta b sine theta plus b square minus b square cos square theta সমান সি স্কোয়ার। এখন যদি এগুলো দেখো মাইনাসগুলোকে মনে মনে চিন্তা করো যে এই মাইনাস যেটা আছে এটা, এটা আর এই অংশটা, এটা ওই পাশে মনে মনে নেব আর এগুলো এ পাশে। তাহলে বা আমরা লিখতেছি এভাবে যে a square sine square theta minus 2 a cos theta into b sine theta plus b square cos square theta সমান, তাহলে এটা এই পাশে আসলে আমাদের আসবে a square plus b square minus c square. এটা একটু একটা লাইন গ্যাপ করে আমি এটা লিখে দিলাম, তোমরা যদি কেউ না বুঝতে পারো তাহলে অবশ্যই এগুলোকে প্রথমে এই মাইনাসগুলোকে ওই পাশে নেবে আর এই সি স্কোয়ারকে এই পাশে নেওয়ার পরে আবার যদি পক্ষান্তর করো তাহলে কিন্তু এটা মিলে যাবে। তো যাই হোক, এখানে পরবর্তীতে যে প্রশ্নটা এই লাইনটা ইয়া করব, তাহলে দেখো এটাতে খেয়াল করে দেখো এটা এ বলতে কিন্তু এখানে আসতেছে আমাদের এ সাইন থেটা, তার উপরে স্কোয়ার করলাম, মাইনাস এখানে দেখো টু লিখলাম সূত্রের আর এ সাইন থেটা এ, আর এই সাইন থেটাটা এখানে একটু চেঞ্জ করে লিখলাম সাইন থেটা ইন্টু, এখন এখানে দেখো বি কস থেটা আছে, তাহলে এখানেও কিন্তু আমাদের বি কস থেটা আছে, তাহলে বি কস থেটা আর প্লাস বি কস থেটা তার উপরে স্কোয়ার দিলাম, তাহলে a square plus b square minus c square এটা থেকে গেল।
এখন এটাই কিন্তু আমাদের সূত্র মিলে গেছে, অতএব পরবর্তী এখানে লিখে দিচ্ছি। তো এই জায়গাতে লিখলে তাহলে এ সাইন থেটা মাইনাস আসবে, যেহেতু সরি এখানে মাইনাসটা প্লাস হতো, আমার এখানে এই লাইনটাতে একটু গ্যাপ হয়ে গেছিলো, যেহেতু এখানে মাইনাস কমন নেওয়া হয়েছে, তাহলে এখানে A sine theta plus B cos theta তার উপরে স্কোয়ার সমান হবে A square plus B square minus C square. তাহলে বা এটাকে যখন বর্গমূল করবো A sine theta plus B cos theta সমান plus minus root A square plus B square minus C square. তাহলে আমরা বুঝে গেলাম যে অঙ্কটা খুব ইজিলিভাবে আমি আশা করি তোমরা বুঝে নিয়েছো। তো তার পরবর্তীতে এই 10 নম্বর অঙ্কটা করে দিলাম না, এটা তোমরা বাড়িতে চেষ্টা করবে। তার পরবর্তীতে যে সৃজনশীলগুলো আছে বিভিন্ন গাইডে বা তোমাদের বিভিন্ন জায়গাতে সৃজনশীল যেগুলো দেখেছো সেই সৃজনশীলগুলো করার চেষ্টা করবে। পরবর্তীতে এই অন্যান্য যে অঙ্কগুলো আছে অর্থাৎ 8.3 সবগুলো অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও নিয়মিত দেখবে, এই দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।